বন্ধু বন্ধু মানে হাসি খুশি দুষ্টামি, মজার একটা গল্প, সবার জীবনে এটা আছে। আর এই বন্ধুত্ব ছাড়া আসলে জীবন সম্পূর্ণ হয় না, কারণ এই বন্ধুদের সাথে থাকার যে একটা অনুভূতি, যে একটা ভালো লাগা কাজ করে আমাদের, তা আসলে কোনোদিন ভাষায় প্রকাশ করা যায় না। তো আজকে আমরা এই ফ্রেন্ডরা মিলে একটা বিরিয়ানির আয়োজন করছি। সবসময় আমরা বাড়ি থেকে রান্না করে আনতাম, এবার আমাদের ইচ্ছে হলো যে আমরা নিজেরা রান্না করবো, যার জন্য আমরা নিজেরাই সব কিছু কাইটে যেতে মানে বসাই। আসলে সবাই আমরা পারি না, তো চেষ্টা করছি যতটুকু করার, যেহেতু আমরা আমরাই খাবো, তো মজা না হলেও কোনো সমস্যা ছিল না। তাই আজকে আমি এই বন্ধুদের সাথে মিলে একটা পার্টি করার যে একটা আয়োজন, মানে আনন্দ বা যেহেতু মানে কত কষ্ট, সব মিলিয়ে আসলে আমি এই ছোটো একটা ভিডিও তুলে ধরার চেষ্টা করছি। আশা করি আপনারা দেখবেন, তো ভালো লাগবে, সাথেই থাকেন। চলুন শুরু করা যাক।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
মুরগির মাংস নিয়েছি 6 কেজি।
আমি তপু মীর। আজকে আমরা নিজেরা মিলে একটা পিকনিকের আয়োজন করছি, যার কাছে আপনার আমরা 11 জন বন্ধু আছি, আর সবাই মিলে, যেহেতু সবাই ব্যস্ত আছে এই জন্য এখানে সবাই নাই, আমরা আসলে 4-5 জন আছি।
আমরা টিম 11।
তো ওরা আসবো, আইসা আমাদের সাথে অ্যাড হইবো। আসলে আমরা আজকে কি কি করতেছি ওইটাই মূলত দেখানোর চেষ্টা করতেছি, কারণ সচরাচর এই জিনিসগুলো দেখা যায় না ইউটিউবে, যেহেতু ইউটিউবে সবাই অনেক হাই কোয়ালিটির মানে ভিডিও করে, এইসব ভিডিওকে দিতে চায় না।
এটার উপরে বার দেখ না, কাইতে যাইবো গা।
আসলে এই জিনিসটা সবাই মিস করে। যারা প্রবাসে থাকেন আপনারা হয়তো বন্ধু বান্ধবের সাথে এমন একটা পার্টিতে চেষ্টা করেন সবসময়, তো ওই সময় দেখা যায় আপনি এই জিনিসটা দেখলে আপনি একটু ফিল করতে পারবেন যে ঠিক আছে এমন একটা আনন্দ হইতো, যার জন্য আসলে মূলত এই ভিডিওগুলো করা। এগুলো আসলে দেখার মতো কিছু না, আবার দেখাইলো যে তেমন একটা ক্ষতি তাও না, কারণ এই জিনিসটা আপনি যে সময় বড় হয়ে যাবেন ওই সময় আপনি এগুলো দেখলে আসলে আপনি আবার এই বয়সে চলে আসতে পারবেন, এতটুকু একটা আনন্দ পাইতে পারেন। এই জন্য আসলে মূলত ভিডিও বানানো। আর তো দেখেন আমরা কেমনে বানাই, যেহেতু আমরা ব্রয়লার মুরগি নিয়েছি, যেহেতু বিরিয়ানির জন্য ব্রয়লার মুরগিটা সবচেয়ে ভালো হয়, এই জন্য আমরা ব্রয়লার মুরগিটা নিয়েছি। আর চাইল আছে, পোলার চাউল, আমরা সব কিছু নিজেরাই করছি, এখানে কোনো মহিলারা মানে কারো সহযোগিতা নেই। কিন্তু এই জিনিসগুলো আমার এক বন্ধুর বাসা থেকে মানে কাটে আনছি, যেহেতু এখানে অন্ধকার রাত্রেবেলা, আমরা বিলের পাশে আছি, এদিক দিয়ে আমরা বিলের পাশে আমরা এই জিনিসটা করতেছি। এখানে আপনি ইপিজেড আছে, ইপিজেডের পাশে আপনি গোরস্থান রাস্তায়, এই পাশে আপনার একটা মাচা আছে, বড় বাইরে দিছি, এখানে আপনারা আমরা মূলত করতেছি এই জিনিসটা। যেহেতু মানুষ নেয়, আমরা বন্ধু বান্ধব একলা থাকলে তো একটা আমদুম হইবই, এই জন্য বাইরে থেকে অনেক দূরে এসে বসে যাতে আমদুম করলেও কেউ বিরক্ত বোধ না করে, যার জন্য আর কি এখানে আসা। তো আমরা মাংস বাইজে নিছি, সব কিছু বাজার শেষ।
আরে জাল নিবলো সমস্যা মুর আলু দে।
এখন আমরা আপনার আলুটা বাইজে তারপরে বিরিয়ানি যে প্রসেসিংটা আছে ওগুলা সম্পূর্ণ করার চেষ্টা করবো। আমরা এত ভালো পারি না কিন্তু করতে পারবো, যেহেতু ডিজিটাল যুগ, ইউটিউবে দেখলে অনেক কিছু পারা যায়।
কারো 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 না তুলে দেই।
আর আমার এই বন্ধু সব কিছু পারে, বন্ধু দিনে দুই তিনটা বিয়ার ইয়া করে।
হ্যাঁ
তো এই বন্ধু আসলে মূলত সবসময় খাওয়া, এর আগে কালা বুনা খাওয়ানোর কথা কয়ে সাদা বুনা খাওয়াইছে, তো এবার ওই ফাঁকাইবো দেখি কি করে।
তোকে দুয়া আসছে দুয়া।
তো আলুগুলা দিয়ে দিচ্ছি, আলু বাইজে নিব, যেহেতু বিরিয়ানি পানি বেশি দেওয়া হয় না,
আলুটা না বাজলে ভালো নিলে না
আরে না আলু না বাজলে
তো অত তাড়াতাড়ি বিরিয়ানিটা হয়ে যায়। তো আলু যদি দেই তাহলে দেখা যাবে আপনার আলুটা কাঁচা থাকে, এই জন্য আমরা বাইজে নিবো
দিয়ে আলু সেদ্ধ হয়ে যাবে, বিরিয়ানি দিল।
আলু দিম একবার লাস্টে।
আগে। বাইজে নিলে দেখা যায় যে কাঁচা থাকলেও খাওয়া যায়, এটা হচ্ছে মূলত মেইন কথা।
বিরিয়ানি তার লাড়া দেওয়ার লাগে না, পানি টানি দেওয়ার পরে খালি জাল দিলেই হয়।
ওরে বেড়া
খালি বর্ডার
জাল পেঁচাইয়া দি মনে রে জানলা শোনা এই যে জ্বলিয়ে থাকা যায়।
কোনো বেলেট নাই, খালি বুলো ডাইলে নাকি?
না প্লেট আছে, প্লেট আনবো।
না রাখতে সাইকেলে কইছিল কি ওয়ান টাইম কি আর ফেরত পেতো না করে বাদ দিও বাপ না সমাজ চালানো লাগবে না।
প্লেট বলে ভাই না, হ্যাঁ আমি কিছু সমাজ করা নাই, দোকান বন্ধ। এটা দেখছিলাম, আমরা দেখছিলাম, দেখছিলাম জাল জ্বলছে, বালা বালা করে জ্বলছে, আর
কালকার তে আবার নাকি দোকান কাটছিল।
ওই জ্বলতো না।
আরে সামনে কুরবানি না, আমি তাড়াতাড়ি খুলে নেবো, অনেক বেশি বন্ধ দিত না।
আজকাল আর দিল্লি
আরে বড় দেবো লাগবে না,
জাল খেয়েছো
হ্যাঁ এটাই তো কি লাড়া দিও
আমারে খাইছে
মামা গান চালায় না মাইন দিলো খুলে ইয়ে করে
বাবুরি গলাই
বাবুতে গেলে।
সামনে রান্দার বান্দার কারণ আছে, কারণ এই তাপমাত্রা লাগে কম।
খারাপ শশা খাইল।
হ্যাঁ এটাই তো।
আমার এটা খাওয়া দরকার।
এ বেটা জাল কমা,
এমনি ঘুরে লাইলে সব শেষ হয়ে যাবে।
হুম, বা ঠিক আছে রে
2 কেজি 30
নিচে দা দে, নিচে দা, হ্যাঁ নিচে দা, এত সব দিলে কি তো জাল জ্বলবই।
এই সরা বেড়া নিচে আগুন দিলে তোর দূরে বেশি
মামু রে মামু মানে বাকি হেরা তো থাকলো না আর, বাকি কই তো রইলো না,
কেডা সবই আইব না দে না
আই বাবু তো বড় যাইবে
সব তো ভাবি হই।
কেডাই
আমগো তো আমরা মিলা দিলে সব টাকাই ঘুমো হোমা নেই কথা কম লাগবে।
এটা না একটু লড়ে বুঝছো,
আমি কি কইছি?
একটু ললে সমস্যা নাই,
একটু লড়লে সমস্যা হবে।
তাহলে এনাটা ইয়ে দিতে হবে। হ্যাঁ এই সেটা ফাঁকা পেয়েছে
একটা ইট সাপটা দিতে হবে, টান্দা দিতে হবে, তাইলে মনে হয় ঠিক মতো
হয়েছে হয়েছে।
হইছে হইছে উঠে
হুম,
আরে
আরে বড় বাসটা, বড় বাসে তো
একটা বাস দে, একটা বাস দিলে জ্বলো সারা কোন আর তলার কি লাগবে না।
বাস দেয় না, ছোট বাস দিবি।
আরে দে ব্যবসা দে, মোটা একটা বাস দিলাম তুই।
বড় একটা বাস ধরা দিলে বলে আমি জাল হয়।
এটা কি মোড়া না
হ্যাঁ একটা দই আনো।
এ তুই খেলে বাস
আর লইছ না, এটা লইছ না, এটা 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 চলবো, এটা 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 চলবো।
হ্যাঁ এটা দে। আরে এটা দে তুই, এটা জ্বলো, এইটা চলবো।
আরে এটা চলতেছে না বেটা। আরে ওই যে বিরিয়ানি বউ আয়া পরে লাভ আছে না, লাস্টে থাকলে থাকবে শর্ট ফালাইছ না।
আশিক রে কস্তা তো আইতো, আশিক তো তুই বানাবার কিছু
আরে তুমি তো আর এটাই কি বালা হ্যাঁ মাথা না না হলে মাথা ভেঙে দিয়ে আমি আর একটা ফোন দিই, ইমন একটা ফোন দিই।
এডি হলো।
কারে?
ইমন রাত এলে ফোন দে, রাত এলে করে দিই।
হ্যাঁ রাতে লাইবে না, হ্যাঁ সময় নাই ঠিক মতো হইব না। হ্যাঁ ফোন দে।
হ্যালো, আবি না নাকি?
এই বেটা রক্ত আছে না বইস না।
আরে রায় তো দোয়া হই সমস্যা নেই।
বিরিয়ানি না নাকি?
অনেক কাজ আছে ভাই।
আয়
ঠিক আছে তাইলে থাক, ওকে পরে আর সমস্যা নেই। হে কি খবর?
চালার গেলে চালাই
এ বন্ধু কে দাদা তুমি এন্দা বাড়িতে
আমি এটা একটু ভিডিও করি, স্মৃতি স্মৃতি।
তুই দেওয়া আসনা নাকি ইউটিউবে ভিডিও করছ নাকি?
দেখছি তো এদিন কেন আর লাই আমি দিলাম।
বন্ধু শর্মা কিছু মানে রাত বাজে কয়টা?
ব্রয়লার
10টা
9:36। এত রাইতে যে আমরা এই বন্ধুদের মাঝে পিকনিক খেলতেছি, তোমার অনুভূতি কি বন্ধু?
আমার অনুভূতি খুবই ভালো।
মানে কেমন লাগে?
আমাদের টিম, আমার টিম ইলেভেনের সাথে থাকলে আমার খুবই ভালো লাগে, ঠিক আছে? আমাদের টিম ইলেভেন, আমি যত দূরে থাকি,
এটা আসলে সত্য কথা, বন্ধু বান্ধব মানে আসলে
সবাই মিলে
আমি যখন আমার টিম ইলেভেনের কাছে আসি আমার খুবই ভালো লাগে।
আনন্দ।
আমি যত দূরে থাকি আমার,
অনেক বন্ধু এই যে এমনি খায় বলতা বলে, এটা কি হতে এর বন্ডকে কম পাওয়া উচিত না বেশি?
হ্যাঁ হয়তো কাঁচা কোচা খাইয়ে অভ্যাস, ঠিক আছে?
আমি খাইয়ে থাকলে কেন
হ্যাঁ
ভাই ভাই আপনি এমনি খান কে ভাই? খাই আপনার এই অবস্থা কে ভাই?
খাইতে ভালোবাসি মানুষ, খেয়ে বেঁচে রাখলে
তো আপনি এই অবস্থা কে?
আচ্ছা আমি টেনশন
আর ভাই আপনি যে প্রায় সময় আঙ্গুল থাকেন না, এর কারণ কি ভাই?
আমি মনে মনে
থাকে তখন বাসা রাখি, বউর সাথে থাকি, সময় দিই।
মাগে দৌড়ায়।
এই যে সেন্সর ভাইবো
দৌড়াইকা দৌড়াইকা এই আলু ভালো হয়েছে।
বাবুর্চি সাহেব, এটা কি আপনি প্রথম পাক না আগে পাকাইছিলেন?
হ্যাঁ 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 প্রথম
আগে করছিলেন আর বাবুর্চি সাহেব?
মামা দেখো যেটাই স্বাদ হয়েছে।
ভিডিও কোকা তো
আমি সন্দেহ আছি যে বাবুর্চির লুঙ্গি তাহলে আগুন লেগে জায়গা, এটাই তো আমি টেনশন আছি।
লারা
এই আলু কি আর আছে?
আলু ডালাম মামা, হ্যাঁ আলু ডালাস না, আলু ডালাম হয়েছে।
এই আলু দেখতা ওইসে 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 উড়ে যা। এই নো করতে ফিস ফিস দিয়ে দি, এই রনি ফিস ফিস দি।
ও দেখেন
থাক, আঙ্গো আলু ভাজা হয়ে গেছে, মুরগি প্রথমে আমরা বাইজে নিছি, এখন আলু ভাজা
তেল লাগলে আর কিছু দিয়ে লো,
এ
কমপ্লিট।
তেল লাগবে আর কিছু তেল দিয়ে লো।
মামা, এ মামা, এটা আলু ডালো দুয়া না কিছু তো না।
এ বেটা দুলাই এটা মধ্যে দুই আলু।
তুই এটা মানে করবি?
এটা দোয়া না দোস্ত, এটা দোয়া না।
আলু ধুবি? আলু
হ্যাঁ
আলু খাইলে মানে তুই এটা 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 ঘুরে এটা
এই যে মাংস, মাংসটা আসলে খাইতে খুব মজা, কিন্তু খাইলে আর আবার রাগ করে।
আমার খায় না।
ফেস দিমু।
দোস্ত ইয়া করছে, ওই যে ভিতরের ইয়াডি আছে না, গুড়াডি আছে না, গুড়াডি তুলে লো তুই।
সব দিয়ে দে, তেল ফুরে যাবো গা। এ কমায় খা ভাই তুই।
হ্যাঁ শেষ করে লেবো।
মারা রে গোস আলু খাই গোস মনে করে আলার আরে আলু দুই গা গোস তো হিজে নাই গে
আমি ডরে নাই বেটা।
আলু খেতে গোতল আতল না, গুত খেতে আলু আতল।
গোস কেটে আলু লেগে আছে বাইরে উড়াইয়া তুই ইয়া করতে করতে আমরা জালে রেডিটা করতেছি, ঠিক আছে? একবার এক জালান দিলাম।
এই যে আমরা লাকড়ি পাই নাই আমগো এলাকাতে, ঠিক আছে? আমগো এলাকাতে আমগো এলাকা এত উন্নতি হইছে যে আমগো এলাকাতে আর কোনো লাকড়ি নাই, এখন বন জঙ্গল ছাড়া কোনো ভাও নাই, ঠিক আছে?
এই যে এই লার্কিগুলো আমরা এই বন জঙ্গলের টোকায় টোকায় আনছি।
টিম 11 সব পারে।
আসলে মূলত যেটা হয়েছে যে আমরা লার্কি কিনতে গেছিলাম, মানে খড়ি যেটা বলেন আপনার সেলি, ওইটা আসলে পাই নাই, যার জন্য দেখা যায় এখানে অসংখ্য গাছ আছে।
আগে
তো ওই গাছ থেকে আমরা সংগ্রহ করে আনছি। মূলত আমরা না, আমার দুইটা বন্ধু আছে,
এই অনা জালটা জ্বালাইছে আগে
ওইটা
ওরা গেছে। তো আমি
রেডি করে
আস্তে আস্তে এখন রেডি করতেছি।
ওদের কাছে জিজ্ঞেস করবো কিভাবে লার্কি আনলো এবং কষ্ট হয়েছে কিনা।
আর রেডি করে পরে একবারে দিয়ে হালকা তেল লও। হ্যাঁ হালকা তেল
আসলে কষ্ট মূলত হয়, কারণ এই জায়গায় কলা গাছ বেশি, লার্কির যে গাছের
তেল কি দিবি আরো?
তো অনেক ইয়া করছে, আরে দেবো কি আমরা আগে আগে ফাইল দেবো।
গাছ সংখ্যা খুবই কম, এই জন্য একটা সমস্যা থাকে।
না না
আচ্ছা বন্ধু,
ও ফেস মই
তেল দাও, তেল দিয়ে ওই আদা রসুন
বন্ধু বন্ধু,
হ্যাঁ
এগুলা দিবা।
তুমি এই জায়গায় তো সব কলা গাছ, লার্কি আনছো অনেক কষ্ট করে, মানে কেমনে সংগ্রহ করছো?
ভালো লাগে। হ্যাঁ অনেক দূরেতে ওই জায়গাতে ওই জায়গাতে এক এক করে একটা অনেক কষ্ট হয়েছে।
অনেক কষ্ট হয়েছে তোমার, তার তুলনায় তুমি একটা খাইতেই পারো।
আমি আসলে হ্যাঁ
অনেক কি এলে তুমি কইবা যে খাইলে যে এরা বয় সবাই,
ওরা বকে ও কথা ওরা থাকবো,
মানে তুমি খাইলে সমস্যা নাই, তো তুমি বাঘের সময় একটু কম খাইও।
আমি গেলে সমস্যা নাই, এরা গেলে সমস্যা। না বাঘের সময় একটু বেশি খেতে।
আসলে এটা হইলো, এইগুলো যা আছে সব মজার কইরা, মানে দুষ্টামানির ক্ষেত্রে কথা, এগুলো আসলে আমরা ভিডিও করার জন্য বলা এবং আমরা সবসময় আনন্দ ফুর্তি করি, এগুলা কোনো ম্যাটার না কে কি খাইলো না খাইলো, কে মানে থাকলো না থাকলো, এগুলো আসলে বন্ধু বান্ধবের ক্ষেত্রে এগুলা দেখা যায় গুনে না কেউই, কারণ
আটা নিজের
এ মামা এটা তেল লাগে লাগিয়ে আছে।
বন্ধু বান্ধব মানেই তো স্যাক্রিফাইস। দেখা যায় আমরা 4-5 জন করতেছি, আরো 27 জন নাই আমাদের মাঝখানে, কিন্তু আমরা কিন্তু রাগ করার কোনো অপশনই হয় না, কারণ ওরা ব্যস্ত আছে বা ওরা থাকলে ওরা করতো, আমরা হয়তো ব্যস্ত থাকতাম, ওই চিন্তা করে আসলে আমরা ওগুলা চিন্তা করি না।
হ্যাঁ সুলতান কি জাল যায়
তো যাই হোক, আমরা আমাদের আলু ভাজা এবং মুরগি ভাজা শেষ পর্যায়ে ক্রিসমাস দিতেছি, আমরা বিরিয়ানি বসাই দিব,
মারা জ্বালা অর্ধেক দিতে পারি, জ্বালা রে জ্বালা। এরিয়া এই কত বেশি ভিডিও কি রে, কি করছে বোতল বোতল মুখ কানা করে দিছ
ইয়ো ইয়া বোতলের অবস্থা।
বাঁশ, তারপর আপনার এই যে ডালিয়া টুলা দিয়ে আবার একটু টয় আনছি। আসলে আমরা চাইলেই বাড়িতে রান্না করতে পারতাম, চাইলেই বাড়িতে রান্না করতে পারতাম, কিন্তু এই যে একটা মজা, রাত বাজে 9:30, আজকে ঈদের দ্বিতীয় দিন, যে একটা মজা পাইতেছি আসলে রান্না করে, এটাই আসলে মানে ভালো লাগার একটা বিষয়।
পানি খাওয়ার পানি হ্যাঁ ওটা বালতি মধ্যে বালতি আরে ভালো পানি আমি খাইছি তো। এ মামা অনেক ফেস যাইছে নাকি ফেস মই হ্যাঁ
কারণ এই দুনিয়াতে এখন যে পরিস্থিতি, ভালো থাকাটা খুবই টাফ।
বাড়াটা বাড়াটা
বন্ধু বান্ধব থাকলে দেখা যায় আপনার আপনি এমনি ভালো হয়ে যাবেন, বন্ধু বান্ধব
এরন লাগছে তো
হ্যাঁ রাখ।
মানে আনন্দ, এই জন্য আর কি আমরা এগুলা করতেছি।
এ কি ফেস সব বেলনা করলিস, ফেস বেলনা করলিস?
তো
আরে না, ফেস এই দে, ফেস এডি লো।
এডি না, এডি না,
এডি সালাতে এডি এডি দে দে দে, তো তুই
তাহলে এডি দে, এডি দে।
ও সবাই দিতে না,
সব দিয়ে সব দে
ফেস দে, ফেস দে, সবাই দে। আরে না,
সব দিতে এ বড় সব
লাগবো লাগবো দে।
দে তুই,
কইছস
কি মনটা লাগে হালা গেলা দে সবই আসে দে, সাইডে দে।
আরে দে তুই,
হ্যাঁ
আরে তুই কম হইছে,
রোন কি এত দেবো না, রোন কম দেই।
এ ভাই কি রে,
সব দে,
হ্যাঁ মামা রোন কম দেই।
আর সব দে, রসুন বেশি দিলে কিছু হয় না, আর দে তুই।
না না রোন বেশি দিলে বা কাম যেত না,
এ জাল আর দিস না, দিস না কমাই দে, অনেক কম লাগবো। এ নুরা তোর গামছাটা দিয়ে বেটা, গামছা দিয়ে আইয়া কর আর দিয়ে ডোলা দে।
এতগুলো লাগে না তো আমি করে।
রসটা বালা দাও।
সকল হইরা দেবো, এটা দে, আদা দে, আদা ব্যাগ কান দে।
এটা কি হাতা নেই? হাতা দে, লাগবই।
রসুন দে সব।
এটা বেশি দিলে খাওয়ান যায় না পরে।
আরে দে, ওই আল্লাহর আল্লাহ ভরসা।
আচ্ছা তুই যেটা সন্দেহ করছিস দিস না, ওসে দিস না।
হয়েছে, আর দিও না।
আচ্ছা শোন,
আরে বেটা দে,
এটা জিরা, এটা
ধীরে হইতো বেশি। আরে খালি দিল হইব বাটা।
জিরা দে,
আচ্ছা রসুনটা দিয়ে দে, রসুনটা দিয়ে দে।
আমরা কিন্তু লইছি, আমরা অল্প অল্প করে। হ্যাঁ, তারপর টেনশন
এ রসুনটা দিয়ে দে, রসুনটা দিয়ে দে, রসুন দিলে সমস্যা নাই।
রসুন দে, ফাঁক না 3 কেজি চাল তো দে।
দে
এ জীবনে রাঁধছস,
সব ডাল, সব ডাল, সব ডাল।
স্যার,
একটু পানি দিয়ে লো।
তুমি জিগাইলে না মিয়া,
দিকে
আরে ভাই জিগে
পরে তো খাইতে তো না,
ওই তো লাগবো,
গেছে।
না খাইতে দেখতো না।
এবার লাল বেশি দিস না, দিস না, পানি দেবো একটু না না ফাইন লাগবে কে?
এর আগে আমার বউ এরকম করছে, দিয়ে লেছে বেশি।
এ পানি তো নাই বিরিয়ানির, পানি লাগা
কিন্তু তাড়াতাড়ি যেতে হবে এটা।
যা
কে বিরিয়ানি পানি নেই? এই তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি দেব পার না, তাহলে আমি আর আসিনি যাই দে, লাড়া দি, লাড়া দি, জাল কমাই কমাই রাই।
না। আসলে পানি শেষ, কল নাই এদিকে, পানি অনেক দূরে থেকে আনতে হইব।
পানি লাগলে এটা মগের মধ্যে লয়ে কত দূর দিতে লাগে বুঝো না।
এরা দি, এটা মধ্যে একটু পানি দে, দে, এটা ধর নিতে পারে কিন্তু সব দিস না
হ্যাঁ দিয়ে দে, হ্যাঁ এটা তো লাগবেই। এই কেরস কেরস, এই দে সেড়ি, এই কিছু হলুদ মিস কিছু দিস না,
বল দিস না, হলো ক্লোজ কিছু না।
তাড়াতাড়ি আইছি
হলুদ মিস কিছু দিস না, দে
কে রে সাদা
মুখটা বাদ দেব আমরা।
বিরিয়ানি দে না, বিরিয়ানি মশলা দিবি
হয়ে যাবো, সাদা হয়ে যাবো।
বিরিয়ানি মশলা দিলে কালার হয়ে থাকা।
না সাদা
বন্ধু, দিস না, পরে তুই কালারিং হয়ে দেবো। লবণ দে,
মরিচ দেই, মরিচ লাগবো, মরিচ ছাড়া জাল হইব কি?
এ জাল কমাই দিস, ঠিক আছে? আমরা যাইতেছি।
কাঁচামরিচ দিস নাই
এ জাল খেতে একবার কমাই দে,
কাঁচামরিচ তো না, আসতে দিছি
বাইতেইছস তো দে, কাঁচামরিচ দে, কাঁচামরিচ না দিলে হইব?
অনে না, কাঁচামরিচ পরে পানি দিয়া
কাঁচামচ পানি দিয়া পোলাও চাইল দি তোমরা দিবি না,
কয়টা দিয়া কষা, হ্যাঁ জাল হইব না।
লবণ আন্দাজ করে দে।
আচ্ছা দে, তোরা তোর নিতে
লাগলে পর দিতাম নাকি?
লাগলে পরে তখন
ফলাগে পানি দিয়ে দিস, অন this.
এই লবণ হইতুই নাকি তুই
আর কি কি দেওয়ার আছে এখন রনি?
দুধ নিয়ে আনছস? দুধ আনস নাই?
দুধ দুধ দে, দুধ দে প্যাকেট ডাল,
অনে ওই
দুধ একটু পানি লোক মিশাইলো, দুধ অনেক দে।
কেমন একটু
আচ্ছা দে, হ্যাঁ দিলে পানি মিশাই দিলে ভালো হইব রে। এখন তো মিশাই দে, খারো পানি ফালা আনতে না।
হানু মিশবো তো।
একটু পানি লাগা মিশাই দে, একটু পানি লাগা।
আরে দাও, এই মগটা এটার দাও।
আচ্ছা একটু পানি দিয়ে দি, হেত মিশাবি, পানিটা ফালাইলো
হ্যাঁ দাও, এটা দাও। না মশলা
বুঝছি, সব দিস তো,
কি রয়েছে
লারা দে, আদ
হইছে, এত পানি না,
লাগাইছে বন্ধু।
যে তেল দিছে আর আশা করি লাগবো না।
দুধ মিক্স করতেছি, পাউডার দুধ আনছিলাম, দুধ মিক্স করে এই জায়গায় দিমু। এই সব কিছু দেওয়া আছে, ময় মশলা যা সব দেওয়া আছে। আসলে আরো দুজন ছিল, ওরা পানি আনতে গেছে।
এ সস ডাল নুমর,
পানি দিয়ে একটু দুধ দিয়ে আবার সস দে, দুধ দিয়ে আবার সস।
এ সসের প্যাকেট দিছি।
মা পরে জানে সমান করে। হ্যাঁ ওই আর দিও না,
ময় মশলা যা ছিল সব দিয়ে দিছি, মুরগি মাংস দিয়ে দিছি কষাইয়া, আর তেল রয়েছে, তেলে মাপতাছি, তেল মাপে আসলে পানি দিব।
আপনি দাও একটু দাও।
আর এই যে দুধ, আমার বন্ধু শক্তি লাগবো, এই যে একজন খাই কেমন ঠিক আছে,
এই মগে মগে পানি দম লাগবো।
যে আমার আরেক বন্ধু রান্না করতেছে, ব্যস্ত মানুষ, আসলে পরিশ্রম করতেছে অনেক। বুড়োর মধ্যে এমনি দু একজন না থাকলে চলে না, যে এটা পরিশ্রম বেশি করতে হয়, এটা নিয়ম, কারণ সবাই একতালে পরিশ্রম করে না।
মেলা মশলা
এবারে মুখটা সালা কিছু ক কিছু কি ইগলি জীবনে
খোয়ার মতো তো বলার মতো তো কিছু নাই।
কি গল্প কর,
3 মগ 3 কেজি 3 মগ।
গল্প বেটা হাজার হাজার ভিউ হয়ে যায়।
চলো ডালো।
তুমি কইছে হ্যাঁ
দেখো বাড়ি দো ভালো আছে।
কটে ডাল সাইল ডাল
3 মগ
আলা পানি দিয়া ঘর ধুয়া দিয়ে দিও, পানি দিলাকে ধুয়ে দিয়ে দিও।
বন্ধু আলুটা দিয়ে দিবি? আলুটা গোসবো, আলুটা কাঁচাই
না পরে তো একটু পানির সময় দিয়ে
আরে বিরিয়ানি লাগে দিয়ে আলু হিট যাবার ডাকবো
আচ্ছা দে
তুমি।
বেশ ভালো হয়।
দে দে দে, সাবধানে। তো ফাইনালি আঙ্গ পাক সম্পূর্ণ মানে শেষ হয় নাই, এখনো বাকি আছে। আমরা মাংস কষাইছি, প্রথমত আমরা মাংস ভাজছি, আলু ভাজছি, তারপরে আমরা মশলা কষাইয়া মশলার মধ্যে মাংস দিয়ে কষাইছি, তারপরে আমরা চাইল দিয়া ভালো করে মিক্স কইরা পরিমাণ মতো পানি দিছি, যেটা আমার বন্ধু প্রথম বলছিল যে আপনি এক পট চাইলে 1.5 পট পানি, তা আমাদের পরিমাণ মতো পানি দিয়া আলু দিয়ে আমরা আসলে এটা বন্ধ করে রাখছি।
খাইয়া
কিছুক্ষণ পর লাড়া দিব, আসলে আশা করি আর কিছু পানি দিতে হবে না, যেহেতু আমরা এত পাকাভুক্ত না।
হ্যাঁ
তো লবণটা আমি পরে দেখবো আমরা, দেখে
এই ইয়া ঠিক আছে, এটা না
অবশ্যই
তারপরে যদি লবণ ঠিক থাকে
লবণ ঠিক আছে,
লবণটা পরে দেখি।
তাহলে
মানে চাল ডাইলে
আইয়া আচ্ছা ঠিক আছে।
আসলে মশা ঠিক আছে, কথা কইতে আমাদেরকে লবণ দেখে যদি হয়ে যায় তাহলে সবসময় খেয়াল রাখবেন, যে সময় পানি দিবেন আগুনটা কমাই দিবেন, যদি আপনারা নিজেরা ভাগ করেন আর কি, পানিটা আগুনটা কমাই দিবেন, কারণ আপনি আগুন যদি বাড়াই দেন পানি শুকিয়ে যাবে, চাল সিদ্ধ হইতো না বা মাংস সিদ্ধ হইতো না, এই জন্য আগুন কমাই দিবেন, তাতে আপনি আগুনের তালে তালে আপনার বিরিয়ানিটা হয়ে যায় সম্পূর্ণভাবে।
বাপ পাইলে চেক দিমু।
তো ঠিক আছে, আমরা দিয়ে দিচ্ছি, আর দেখা হইব ভিডিও শেষ করতে, মানে বিরিয়ানি হওয়ার পরে, কারণ আমার বাকি বন্ধুরা নাই নেই, 11 ভিডিওর সাথে যোগ করতে হবে, নাহলে পরে ঝামেলা আছে। তো ঠিক আছে, ভিডিওর বিরিয়ানি পরে মিলতেছি, সাথেই থাকে।
তো আমাদের বিরিয়ানিটা কিন্তু অলরেডি হয়ে গেছে, আর বেশিক্ষণ লাগে না, যেহেতু আপনার পোলার চাল সিদ্ধ হতে বেশি সময় লাগে না। মাংসটা প্রথম বাইজে নিছি, যেটা দেখছি দেখাইছি প্রথমে মাংসটা বাইজে নিছি, আলুটাও বাইজে নিছি, বাইজে নিয়ে পরে পেঁয়াজ মরিচ দিয়ে কষায়া সব কিছু দিয়ে দিছি। দেওয়ার পরে আপনার চাল দিছি, পরিমাণ মতো পানি দেই, দেওয়ার পরে দেখা যায় কিছুক্ষণ রাখার পরে হয়ে যায়। তো বন্ধু বান্ধব আসলে কয়েকজন আসছে, আরও কয়েকজন এখন বাকি আছে, সবাই আসলে ইনশাল্লাহ আমরা খাওয়া দাওয়াটা শেষ করবো। শেষ করে পরে হয়তো গল্প সল্প করবো আর কি। যেটি হোক ভালো একটা কারণ হয়েছে আসলে, আমরা যে ফার্স্ট টাইম আমাদের এমনি রান্না করা খুবই ভালো হয়েছে। আপনারা যারা এরকম করতে চান করতে পারেন, খুবই আনন্দের, খুবই মজার, আসলে ভালোই হয়, খারাপ না। বাড়িতে হয়তো আরেকজন রান্না করে দেয়, তাতে একটা মজা পান না, কিন্তু নিজেরা রান্না করলে এটা আপনি সারা জীবন মনে থাকবো, এটা আমি বলতে পারি। তো ট্রাই করতে পারেন যারা আপনারা পরিকল্পনা করতেছেন, ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে।
সব কিছু রেডি করা শেষ আমাদের। যেহেতু আমরা বাড়ি থেকে সালাদটা কাটে আনছিলাম, আর এখানে অন্ধকার তো এটার জন্য আর কি সালাদটা কিশমিশটা বাড়ি থেকে কাটে আনছি। সবাই অলরেডি এসে পড়ছে, সব প্লেট আগে বাইরে নিছি। বাইরে নেওয়ার পরে সবাই ছবি তুলতে ব্যস্ত, সবাই ফেসবুকে ছবি দিবে, এটা আসলে আনন্দ। তো সবাই আসছে একে একে, আমরা 11 জন পুরোই আসছি। তো আমার সব বন্ধু এখানে আছে, সবাই মিলা খাওয়া দাওয়া করতেছি। খাওয়া দাওয়া মানে করবো, করার পর তো দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের রান্না অলরেডি কমপ্লিট, সবাই চলে আসছে। তো আমরা বাইরে মানে বিরিয়ানি বাইরে রেডি, আমরা খাওয়া দাওয়া করবো। যাই হোক, ভালো থাকবেন। আমার লাস্টে একটা মানে মিস্টেক হয়েছে যে আমার ভিডিওতে আসলে ভয়েসটা হয় নাই, যার জন্য আমার এক্সট্রা ভয়েস দিতে হইতেছে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করতে পারেন, কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে পরবর্তী সকল ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। এটা আপনার কাছে অনুরোধ আমার। আর সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আর ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সাথেই থাকেন। শেষ করা যাক, আল্লাহ হাফেজ।